আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 YouTube চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আরেকটি টিপস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা সাধারণ কাস্টমার তাদের মনে কিন্তু এটুকু অবশ্যই আফসোস লাগে যে অনেক ভিআইপিরা আছে যারা হচ্ছে সমাজের বেশ গণ্যমান্য ব্যক্তি, তারা ব্যাংকে যতই পরে যাক না কেন তারা কিন্তু ব্যাংকে ঢুকে সবার আগে টাকা তুলে চলে আসে, অথবা টাকা জমা দিলে সবার আগে টাকা জমা দিয়ে চলে আসে। তো আপনার একটা মনে প্রশ্ন থাকতে পারে যে আমি তো সাধারণ কাস্টমার, আমি কি এই সুবিধা পাবো, যাবো আর টাকা তুলে নিয়ে চলে আসবো? তো এই বিষয়টা যদি আমি করতে চাই বা এই সুবিধা যদি পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে? যদি আপনি সাধারণ কাস্টমার হয়েও ভিআইপিদের মতো সার্ভিস পেতে চান তাহলে আপনি অবশ্যই সোনালী ওয়ালেট অ্যাপসটি রেজিস্টার করবেন এবং সোনালী ওয়ালেট অ্যাপস আপনার যদি রেজিস্টার করা থাকে অবশ্যই আপনি QR কোড দিয়ে টাকা তুলবেন। লাইন যত পরে হোক QR কোড দিয়ে টাকা তুললে আপনাকে কোনোভাবেই বড় কোনো লাইনে দাঁড়াতে হবে না, ইভেন কোনো লাইনে দাঁড়াতে হবে না। যেহেতু QR কোডটা দিয়ে টাকা তোলার এখনও প্রচলন সেইভাবে হয় নাই বা এখনও সবাই এটাতে করে না, তাহলে আপনার দেখা যায় আপনি QR কোড দিয়ে টাকা তুললে দেখবেন সবার আগে আপনাকে টাকা দিয়ে দিচ্ছে। আপনার লাইন যত বড়ই হোক যখন টাকা তুলে বের হবে তখন একটা মনের ভিতর স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর দেখবেন যখন বিশাল বড় লাইন, তারা অনেকে লাইন ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু আপনি ঠিকই সবার পরে এসে সবার আগে টাকা তুলে নিয়ে চলে গেলেন, তখন একটা ভিআইপি ভিআইপি ফিল হবে। আসলে টিপসটা কাজে লাগবে। আপনারা যারা ই-ওয়ালেট অ্যাপস ইউজ করেন না তারা ই-ওয়ালেট অ্যাপস ইউজ করবেন এবং ই-ওয়ালেট অ্যাপস ইউজ করে আপনি চেষ্টা করবেন QR কোড দিয়ে টাকা তোলার জন্য। QR কোড দিয়ে কীভাবে টাকা তুলতে হয় তা এই চ্যানেলে ভিডিওটি আপলোড করা আছে, আশা করি আপনারা শিখে নেবেন।